আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করতেছি ডিম। ডিম দিয়ে দেশাল ছোট আলু দিয়ে আজকে রান্না করব। আমি প্রথমে ডিমটাকে ভেঙে হলুদ লবণ দিয়ে মিক্সড করে পলিথিনের ভিতরে দিয়ে সেদ্ধ করে নিয়েছি। পলিথিনে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি যাতে ডিমটা ইজিলি উঠে যায়। দেখতে পাচ্ছেন আমার ডিমটা একদম উঠে গেছে। তেল না দিলে পলিথিনের ভিতরে লেগে লেগে যায় ডিমটা। এবার আমি ডিমটা বের করে টুকরো টুকরো করে নেব। দেখুন ডিমগুলো আমি সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি, ছোট ছোট পিস করে একটা নাইফের সাহায্যে। অনেক সুন্দর লাগতেছে। কড়াইতে আমি এই তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটা তেজপাতা, বিসমিল্লাহ, জিরা, বিসমিল্লাহ, পেঁয়াজ কুচি, লবণ, দুইটা এলাচ, এক টুকরো দারচিনি। এবার পেঁয়াজটাকে বেশ ভাজা ভাজা করে নেব, লাল লাল করে। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। আমার টমেটোটা গলে গেছে, পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো একটু পানি মশলা কষানোর জন্য। আদা রসুন জিরা ব্লেন্ডার করা, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, কেটে রাখা কাঁচামরিচ। এখানে আমি মরিচের গুঁড়া দেব না, কারণ আমার বাচ্চারা খাবে তো, এর জন্য। এবার মশলাটাকে বেশ ভালোভাবে কষাতে হবে। আমার মশলাটা কষানো শেষ। এবার আমি দিয়ে দেবো আলু। এখানে আমি এখন পানি দেব না, আলুটা আমার আগে থেকে সেদ্ধ করা। আলুটা এই মশলার সাথে বেশ ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। আমার আলুটা কষানো শেষ। এবার দিয়ে দিব ডিম, সেদ্ধ করে রাখা ডিম। এই এখানে পাঁচটা ডিম আছে, পাঁচটা ডিম সেদ্ধ করে রেখেছি। এটাকে এখন বেশ ভালোভাবে মিশিয়ে নিব আলুর সাথে। এই তরকারিটা আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। আমি মাঝে মাঝে এই তরকারিটা রান্না করে দিই ওদেরকে। এবার আমি একটু পানি দিয়ে দেব ঝোলের জন্য। বিসমিল্লাহ। আমার তরকারিতে বলক চলে এসেছে।
এবার আমি তরকারিতে লবণটা চেক করে দেব, দেখব লবণ হয়েছে কিনা। বিসমিল্লাহ। হ্যাঁ, আমার তরকারির লবণটা সব কিছু ঠিক আছে, লবণও ঠিক আছে। আমার রান্নাটা শেষ, তরকারিটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ভাজা জিরা। ভাজা জিরাটা দিয়ে এবার আমি একটু নেড়ে দেব। আমার রান্নাটা শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফিজ।